ছাদে বসে আছি। খুশি হয়েছি নাকি দুঃখ পেয়েছি বলতে পারছি না, কারণ কিছুক্ষণ আগেই আমার বিয়ে হয়ে গেছে, তাও আবার আমার বান্ধবীর সাথে। চলুন পেছনে ফিরে যাই। আমি কোচিং থেকে ফিরে এসে দেখি রিমি আমার বাসায়। রিমি, তুই এখানে কী করছিস?
আমি এখানে কি করছি আগে বলো, তুমি আমাকে কেন ইগনোর করছো?
আমি আবার তোকে ইগনোর করতে যাবো কেন? আমি কি তোর বয়ফ্রেন্ড নাকি যে আমি তোকে ইগনোর করতে যাব? কথাটা শেষ করার আগে মা আমার গালে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মেরে বলল,
আমার ভাবতেই লজ্জা লাগছে যে তুই আমার ছেলে।
আমি আবার কি করলাম?
কি করে?
কি বলেছে?
কি বলেছে মানে? তুই এরকম একটা কাজ কি করে করতে পারলি?
রিমি, তুই আমাকে কি বলেছিস সত্যি কথা বল।
কি বলবো আর, আমি তোমার বাবুর মা হতে চলেছি, আর তুমি আমার সাথে এরকম করছো কেন?
ছি, তুই এসব কি বলছিস? কথাটা শেষ করার আগে ঠাস।
এরকম মিষ্টি একটা মেয়ে তোর পছন্দ, তুই কথা আগে বললেই পারতিস। আমি ওদের বাড়িতে গিয়ে তোর সাথে বিয়ের কথা বলে আসতাম। আমি আর কোনো কথা শুনতে চাই না। আজকেই তোর সাথে রিমির বিয়ে হবে, আর এক্ষুনি।
মা কথাটা শেষ করে চলে গেল। আমার আর কোনো কথাই শুনলো না।
আমি বাবা মাকে বলেছি আমার শ্বশুর বাড়ি চলে গেলাম, তাই সব ব্যাগ গুছিয়ে নিয়ে এসেছি। আর কোনো কথা বলবা না, বুঝতে পারলা সোনা?
আমি ভেবেই কুল পাচ্ছি না, তুই আমার সাথে কেন এরকম করছিস? হ্যাঁ? রিমি চলে গেল আমার রুমে। আর কিছুক্ষণ পর আমার সাথে রিমির বিয়ে হয়ে গেল। আমি রাগীভাবে বাসা ঘরে ঢুকে বললাম, কার বাবার ফসল তুই আমার ঘরে চাপিয়ে দিলি? হ্যাঁ,
আমি তোমাকে ভালোবাসি, আর আমার গর্ভে কোনো পাপের ফসল নেই। আমি এখনো পর্যন্ত ভার্জিন একটা মেয়ে।
তার মানে তুই সব মিথ্যে কথা বলেছিস? কিন্তু কেন?
কারণ আমি তোকে ভালোবাসি, আর আমি যতবার তোকে আমার ভালোবাসার কথা বলেছি ততবার তুই মজা ভেবে আমার ভালোবাসা গ্রহণ করিসনি। আমি তোকে ছাড়া বাঁচবো না, তোকে হারানোর ভয়ে আমি এমন কাজ করেছি, আর এখন আমি তোমার বউ, তাই আমি এখন তোমার বাবুর মা হতেই পারি।
কক্ষনো না, আমি তোর সাথে কিছুই করবো না। তোর জন্য আজকে আমার মান সম্মান মাটিতে ধুলে মিশে গেছে। আমি তোকে শুধু বন্ধু মনে করতাম, আর এখনও তাই মনে করি। তোকে আমি আমার বউ হিসেবে মানি না বলেই আমি ছাদে চলে আসি।
ও, আমার পরিচয়টাই তো দেওয়াই হয়নি। আমি রিমি, বাবা মায়ের বড় কন্যা। আমরা দুই বোন এক ভাই। বাবা মায়ের আদর কখনো পাইনি, কারণ আমার মা আমাকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে রেখে চলে যায়, আর আমার সৎ মা আমাকে সহ্য করতে পারে না, তাই এত সহজেই বাড়ি থেকে চলে আসতে পেরেছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টিতে ভিজেই গেলাম। আমার পরিচয়টা এখনও দেওয়া হয়নি। আমি অন্তর, বাবা মায়ের একমাত্র ছেলে। বাবা রহমতুল্লাহ মনোহারি পণ্যের ডিলার, আর মা আঞ্জু বেগম গৃহিণী।
আর বাকিটা গল্পের সাথে থাকলে বুঝতে পারবেন। তাই গল্পে ফেরা যাক। হঠাৎ পেছন থেকে ডাক পড়লো। পেছনে করে তাকিয়ে দেখি রিমি। কিছু বলার আগেই,
এইভাবে বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে তো। তুই আমার কথা ভেবে নিজেকে কষ্ট দিচ্ছিস কেন?
আমি এমনি বৃষ্টিতে ভিজলাম। আর তোকে কে বলেছে আমি তোর কথা ভেবে কষ্ট পাচ্ছিলাম? হ্যাঁ,
তুই আমাকে ভালোবাসিস বা নাই বাসিস, আমি তোকে ভালোবাসি, এটাই সত্যি। আর আমি নিজের ভালোবাসা নিজে আদায় করে নিতে জানি।
আমি কোনো কথা না বলে রুমে এসে চেঞ্জ করে বসে আছি। রিমি ঘরে ঢুকে আমার উপর ঝাঁপিয়ে পড়লো। আমি খুব কষ্ট করে ছাড়িয়ে বলি, আমি তোকে শুধু আমার বেস্ট ফ্রেন্ড মনে করতাম, আর তুই তুই এই কাজ আমার সাথে কেমনে করতে পারলি? হ্যাঁ, ছি,
তখন আমি তোকে ভালোবাসতাম, এটা আমার ভুল ছিল। ঠিক আছে, এখন আমি তোমার বউ, এখনও আমি তোমাকেই ভালোবাসি। তোমার এই বুকের মাঝে আমাকে এক বিন্দু জায়গা দাও, আমার তাতেই হবে।
আমি তোকে ভালোবাসতে পারবো না।
ঠিক আছে, ভালো নাই বাসলি, তোর বাবা মা জানে আমার গর্ভে তোর সন্তান। এখন যদি দেখে নেই, তাহলে মনে করবে তুই সেটা নষ্ট করেছিস। তখন তোর অবস্থা কি হতে পারে ভেবেছিস?
কি আর হবে, আমাকে বাড়ি থেকে বের করে দেবে আর কি। তুই তো তাই চাস।
আমি মোটেও চাই না। আমি চাই শুধু তুই আমার হবি, আর কারো না। প্লিজ আমাকে আপন করে নে, আমি সত্যি তোকে ছাড়া বাঁচবো না।
দেখ, আমার সামনে একদম ন্যাকামি করবি না বলে দিচ্ছি, সর সামনে থেকে। বলে চলে আসতে যাবো, ঠিক সেই সময় রিমি আমার পা ধরে কাঁদতে শুরু করে।
প্লিজ এমনটা করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি মরেই যাব।
আমি রিমিকে ভালো নাইবা বাসতে পারি, কিন্তু ও তো আমার বেস্ট ফ্রেন্ড, তাহলে আমি ওকে কেন এভাবে কষ্ট দিচ্ছি? এটা করা আমার মনে হয় ঠিক হচ্ছে না। আর মূল কথাও আমাকে ভালোবাসে, আমাকে খুন তো করতে আসেনি, বা আমার তো কোনো ক্ষতি চায়নি। এই কথা ভেবে আমি ওকে উঠিয়ে আলতো করে জড়িয়ে ধরে বলি, আর কাঁদতে হবে না, আমি এখান থেকে যাব না, আর এখন ঘুমিয়ে পড়।
আমাকে তুমি মাফ করে দাও, আমি এমনটা করতে চাইনি।
এখন তো করে ফেলেছিস, আর কি করার আছে?
আমি কি ইচ্ছা করে করেছি? তুমিই তো ক্লাসে এমন একটা কথা বললে যে কথাটা শোনার পর আমার তোমাকে হারানোর ভয় হতে থাকে, যার জন্যে আমি এই কাজ করেছি।
কোন কথা?
ওই যে স্যার তোমাকে যার জন্যে পুরস্কার দিয়েছে।
ও, এই কথা। আসলে কালকে আমি রসায়ন পড়া শিখতে পারিনি, যার কারণে লাঞ্জু ভাই আমাকে বলে।
একটা প্রশ্নের সঠিক জবাব দিতে পারলে তোমাকে আজ মাফ করে দিব আর পুরস্কৃত করব।
কি প্রশ্ন? আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
এই ক্লাসের মধ্যে কোন মেয়ে বেশি সুন্দরী আর কোন মেয়েকে তোর পছন্দ?
ভাইয়া ফেলে দিলেন তো কনফিউশনে। একটু ভেবে ভাব নিয়ে বলি, এই ক্লাসে কোনো সুন্দর মেয়েই সুন্দরী নয়, আর কোনো মেয়েকে আমার পছন্দ হয় না।
একদম মনের মতো উত্তর দিয়েছো, তাই তোমাকে পুরস্কৃত করা হবে।
এই কথা বলাতে তুমি এই কাজ করবে?
তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার এই কথা শোনার পর মনে হয়েছিল তুমি অন্য কাউকে পছন্দ করো, তাই এরকম করেছি। আর আমি এখন বুঝতে পেরেছি তুমি ওই কথা কেন বলেছিলে।
আচ্ছা, আমার জীবনে একবারই বিয়ের স্বপ্ন দেখি, আর আমাদের বিয়ে যখন হয়েই গেছে আর কি করার, আমাকে মেনে নিতেই হবে।
সত্যিই তুমি আমাকে মেনে নিয়েছো?
আমি তোমাকে এখনো বউ হিসেবে মানতে পারিনি, আমার একটু সময় চাই।
কথাটা শোনা মাত্রই আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ব। ঠিক সেই সময়,
উফ,
কি হচ্ছে তোমার? তুমি এরকম করছো কেন?
আসলে আমাকে জড়িয়ে না ধরে ঘুমালে হয় না। আমি অন্য মেয়ের সাথে কোনোদিন ঘুমাইনি তো, তাই একটু অস্বস্তি বোধ হচ্ছে।
এ কারণে তুমি এরকম করছো? ঠিক আছে, তুমিও আমাকে জড়িয়ে ধরে ঘুমাও।
কি আর করার, বিয়ে একবারই করে মানুষ, আর আমিও একবারই করেছি, তাই মেনে নিতে হবে আজ আর কাল।
আমি শক্ত করে জড়িয়ে ধরে পৃথিবীর শ্রেষ্ঠ সুখ অনুভব করতে করতে ঘুমিয়ে পড়লাম।
ঘুম থেকে উঠে ঘুমন্ত রিমির মুখটা দেখতে কি মায়াবী লাগছে। আমি আর নিজেকে সামলে রাখতে না পেরে রিমির গালে একটা চুমু এঁকে দিয়ে ফ্রেশ হতে বাথরুমের দিকে রওনা দিতেই
আমি ওর হাতটা ধরে আমার উপর ফেলে দিলাম।
ও আমার হাত ধরে টান দিতেই আমি আর টাল সামলাতে না পেরে ওর উপর পড়ে গেলাম।
আমি এরপর ওকে শক্ত করে জড়িয়ে ধরে পাগলের মতো কিস করতে থাকি।
আমারও ভালো লাগছিল, আসলে আমি ওকে ভালোবেসে ফেলেছি, তাই আমি আর ওকে আটকাতে পারলাম না।
আমি কিছুক্ষণ পর ওকে ছেড়ে দিলাম।
এক নতুন শিহরণের ঢেউ খেলে গেল আমার শরীরের ভিতরটাতে। আমি ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে খাবার খেয়ে বসে আছি সোফাতে। তখন মা এসে বলল,
বিয়ে তো করলি, বউকে খাওয়াবি কি? তাই আমি বলি এবার তোর বাবার ব্যবসার কাজে হাত লাগা।
ঠিক আছে মা, বলেই আমি খাবারের সাথে চলে এলাম কাজে। মানে আমার কাজ হচ্ছে হিসাব রাখা, আর বাবা শুধু অফিসে বসে পণ্য নিয়ে আসার কাগজ সব দেখাশোনা করে।
আমি মার সাথে খাবার পর আমি মাকে সব খুলে বলি।
কি তুমি তার মানে মিথ্যা কথা বলেছ?
মা, আমাকে ক্ষমা করে দিন, আমি অন্তরকে খুব ভালোবাসি, আমি ওকে হারানোর ভয়ে এসব করেছি।
কিন্তু আমার তো মনে হচ্ছে অন্তর তোমাকে মেনে নিয়েছে। তাই তোমার শাস্তি একটাই, আমাকে দাদি আর অন্তরের বাবাকে দাদু বানাতে হবে, তাও খুব শীঘ্রই।
আমি মায়ের কথা শুনে লজ্জা পেয়ে হেসে উত্তর জানিয়ে চলে আসি আমাদের রুমে।
রাতে সব শেষ করে বাড়িতে সব কাজ শেষ করে বাড়ি ফিরতেই রিমিকে দেখে খুব খুশি মনে হচ্ছে, তাই জিজ্ঞেস করলাম, এত খুশি কেন আজ?
আমি মাকে তোমার আর আমার মধ্যেকার সমস্ত কথা বলে দিয়েছি।
মা কি বলেছে?
মা যা বলেছে তুমি তা আমাকে দিবে।
চেষ্টা করব।
না, কথা দিতে হবে।
মা যা চেয়েছে তা দিলে বুঝি বাবা মা দুজনেই খুশি হবে।
হুম, খুশি হবে বলেই তো চেয়েছে।
তাহলে আমি রাজি।
বাবা মাকে বুঝি খুব ভালোবাসো?
বাবা মাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? যারা আমাকে সারা জীবন ভালোবেসে এসেছে তাদেরকে তো ভালোবাসবো নাকি?
বাবা মায়ের আদর কখনো পাইনি তো তাই বুঝি। আমার মাঝে এই ফিলিংস নেই।
মানে?
আমার তো বাবা মা থেকেও নেই।
থেকেও নেই মানে? যাই হোক, এখন আমার বাবা মাই তোমার বাবা মা। আর পুরোনো কথা ভুলে যাও। আর বলো বাবা মা কী চেয়েছে আমাদের কাছ থেকে?
আমাদের দুষ্টু একটা বেবি চেয়েছে।
ঠিক আছে, তবে আমার কিন্তু তোমার মতো মেয়ে বেবি লাগবে।
না, আমার তোমার মতো ছেলে বেবি লাগবে।
ঠিক আছে, আমাদের আল্লাহ তাআলা যা দেবে তাতেই আমরা খুশি।
তাহলে কাজে লেগে পড়ো।
তোমাকে কিন্তু অনেক কষ্ট করতে হবে।
তোমার খুশি মুখ দেখতে আমি সব কষ্ট সহ্য করতে রাজি আছি।
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো কেন?
আমি জানি না, কিন্তু আমি তোমাকেই ভালোবাসি। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো?
হুম।
তাহলে তোমার সাথে কথা বলবো না।
কিন্তু কেন? আমি তো তোমাকে ভালোবাসি।
এই কথাটা একবারও কি আমাকে বলেছ?
Sorry, I love you.
I love you. এখন আমাকে জড়িয়ে ধরো।
আমি রিমিকে জড়িয়ে ধরে ওর গোলাপি ঠোঁট দুটো আমার দখলে নিয়ে নিলাম। প্রায় 15 মিনিট পর ছেড়ে দিলাম।
এই এখন না, চলো খেতে হবে না।
না, এখন একটু।
কলিজাটা রাগ করে না, এখন না, আগে খেয়ে আসি, তারপর দেখি তুমি কতটা আদর করতে পারো।
ঠিক আছে, কিন্তু আমার রিটার্ন কি চাই।
ঠিক আছে বলেই চার ঠোঁট আবার এক করে দিলাম। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বললাম, এখন চলো।
চলো বলেই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছি।
বাবা, কাল তোরা কি রিমি মায়ের বাসায় যাবি?
হুম, যেতে তো হবেই। কথাটা শেষ করার আগেই।
না মা, আমরা যাব না।
ও আচ্ছা, ঠিক আছে।
বাবা মায়ের উপর কি রাগ করে আছিস?
বাবা থাকলে তো রাগ করব।
কেন মা, কি হয়েছে?
আপনারা যাকে আমার মা হিসেবে জানেন তিনি আমার সৎ মা, আর আমার বাবা আমার সৎ মার কথাই শোনে, আমার কথা কোনোদিন ভাবেনি। তাই আমি তাদের সাথে আর সম্পর্ক রাখতে চাই না। আমি ওদের জন্য অনেক কষ্ট পেয়েছি, আর নয়।
কথাটা শোনা মাত্র আমি না চাইতেও আমার চোখে পানি চলে এলো।
দেখ তো কাণ্ড, এইটুকু মেয়ের মনের মাঝে কত কষ্ট চাপা, আর আমার পাগল ছেলে এই মেয়েকে কষ্ট দেয়। তুমি আর কষ্ট পাবে না, আজ থেকে তুমি আমার মেয়ে। আর আমার বাদল ছেলে যদি তোমাকে কখনো কষ্ট দেয়, তুমি আমাকে বলবে, আমি ওর হাড্ডি ভেঙে নদীতে ফেলে আসবো।
ওকে পেয়ে এখন নিজের ছেলে বড় হয়ে গেল। হ্যাঁ,
পর কেন হবে? তুই আমার শুধু ছেলে, আর ও আমার বৌমা প্লাস মেয়ে, বুঝতে পারলি?
আমি রুমে ডেকে দেখি এখনও রিমি মনমরা হয়ে বসে আছে। তাই আমি গিয়ে বললাম, এ বউ আমার মিষ্টি কই? হ্যাঁ, আমাকে আদর করবে না?
এখন না, তুমি ঘুমাও। এখন আমার মনটা ভালো না, তাই অন্য সময় আদর করব।
তা বলে কি হয়, আমার এক্ষুনি আদর চাই।
না, তুমি যাও তো এখান থেকে, আমার কিছুই ভালো লাগছে না।
আমি খুব মলিন গলায় বলি, ও বউ, তুমি আমাকে চলে যেতে বলছো? ঠিক আছে, আমি চলেই যাচ্ছি।
এক পা এগিয়ে দেখো, তোমার পা বেঁধে ফেলে রাখবো।
তাহলে আমাকে একটু আদর করো না প্লিজ।
তুমি আমাকে কোনো দিন বুঝতে পারলে না।
ঠিক আছে, তাহলে আমি কিন্তু জোর করে আদর করব।
মানে কি? আমি এখন কিছুই করতে দিব না।
ঠিক আছে, আমার আদর পাইছে তো আমি কী করব?
কিছুই না, বসে থাকো।
কিন্তু আমার যে আদর পাইছে।
এই ব্যাটা দেখি আদর ছাড়া কিছুই বোঝে না। আমি এখন পারবো না।
ঠিক আছে, আমার আদর পাইছে, আমি বাইরে যাচ্ছি।
বাইরে গেলে বুঝি আদর পাবে না?
পাবে তো তখন অন্য কারো কাছ থেকে চেয়ে নেব।
কি বললি? তোর কত আদর চাই বল, বলেই পাগলের মতো কিস করতে থাকি। কিছুক্ষণ পর আমি ওকে ছেড়ে দিই। ছেড়ে দিতেই
আমার বউটা বুঝি মনটা ভালো নেই।
কিন্তু এখন ভালো হয়ে গেছে। আর যদি কোনোদিন বলেছ অন্য কারো কাছ থেকে আদর নিবে, খুন করে ফেলবো।
তুমি আদর দিলে আমি কোথাও যাবই না।
তুমি শুধু আমার।
না, শুধু তোমার জীবনের সাহসী একমাত্র পুরুষ, বুঝতে পেরেছো?
তা তো দেখতেই পেলাম। এত কথা বললে কিন্তু জোর করে আদর করতে পারলে না।
ও, তার মানে এতক্ষণ তুমি চাইছিলে আমি তোমাকে জোর করে আদর করি? হ্যাঁ, এবার দেখো আমি তোমাকে জোর করে আদর করব। এদিকে আসো, এদিকে আসো না শোনাবো।
আমি অন্তরের কাছে যেতেই ও আমাকে জড়িয়ে ধরে আদর করা শুরু করলো।
কী ব্যাপার, আপনারা এখনও কান পেতে আছেন? আপনাদের কি লজ্জা নেই না? হ্যাঁ, আর শুনুন, যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।